৯৯৩ কোটি টাকা আত্মসাৎ এস আলমের ছেলেসহ ৫৪ জনের নামে মামলা অনুমোদন। সম্প্রতি ৯৯৩,৭০,২৩,৪৭৮ টাকা আত্মসাতের অভিযোগে ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান আহসানুল আলম সহ ৫৪ জনের বিরুদ্ধে মামলা অনুমোদন করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল বুধবার ৮ জানুয়ারি রাজধানীর সেগুনবাগিচায় সংস্থাটির প্রধান কার্যালয়ে দুদকের মহাপরিচালক প্রতিরোধ আক্তার হোসেন এ তথ্য জানান। আহসানুল বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের মালিক সাইফুল আলমের এস আলম ছেলে। এ সময় দুদকের মহাপরিচালক বলেন, জালিয়াতির মাধ্যমে চট্টগ্রামে ইসলামী ব্যাংক বাংলাদেশের জুবলি শাখা থেকে ২০২৪ সালের ১০ অক্টোবর ভিত্তিক আনাদায়ী ডিমের মূল্য দায় ৯৯৩,৭০,২৩,৪৭৮ টাকা আত্মসাৎ সহ বিনিয়োগ করা অর্থের উৎস গোপন করার উদ্দেশ্যে মানি লন্ডারিং করেছেন। তিনি আরও বলেন, আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধির ৪০৯, ৪২০, ৪৬৭, ৪৬৮, ৪৭১, ৪৭৭ ক, ১০৯ তৎসহ দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর ৫(২) বাংলাদেশ এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এর ৪(২) ধারায় অভিযোগ আনা হয়েছে। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।